তো আমরা আছি এখন একদম ফরেস্টের মাঝখানে। মূর্তি মোটামুটি আটত্রিশ কিলোমিটার দূরত্ব হয়, আর শিলিগুড়ি থেকে হয়তো কত দেখলাম সত্তর কিলোমিটার মতো রাস্তা। তো খুবই সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে ফরেস্টের মাঝখান দিয়ে নদীটা বেরোয় গেছে। তো ঠিক ওইখানেই যাবো আজকে আমরা। স্নান করছে,
আমরা
দেখাবো ভাইদের। কোন দোকানে ঢুকবি? এখানে বসার জায়গা আছে না?
Hello guys, welcome back to my channel. তো আবার চলে আসছি নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন ধরে ব্লগে আসা হয় না, তো আজকে ভাই কল করে বললো চল মূর্তি যাব। তো অনেকদিন ধরে ঘুরতে যাই না, তাই ভাবলাম যে চলো যাওয়া যাক। তো আমি প্রশান্তকে ফোন করলাম, ওর ভাই আর আমি আমার ভাই দুজন মিলেই যাব। আর এখন বাড়ি থেকে বেরোচ্ছি, এখন সময় হচ্ছে একটা তেতাল্লিশ আর প্রচুর গরম। তো চলে যাচ্ছি মূর্তি নদীর উদ্দেশ্যে। তো গিয়ে দেখি ওখানে নদীতে জল আছে কিনা। আর লাটাগুড়ি ফরেস্টের ব্রিজটাও চালু হয়ে গেছে, তো ওখানে গিয়ে দেখবো মানে ভিউটা কীরকম আসে ব্রিজের থেকে। চলো দেখা হচ্ছে রাস্তায়। তো আমি চলে আসলাম প্রশান্তদের বাড়িতে। আর এখন দেখি ও বাইক টাইক ধুয়ে একদম পরিষ্কার করে রাখলো। আর ওরা এখনও রেডি হয়নি। আর আমার ভাই এর সাথে আরও দুটা ভাই যাবে, তো ওরাও সিনেমা হলে ওখানে ওয়েট করছে। আর দেখি প্রশান্ত স্নান করে বের হলেই ওকে নিয়ে বের হয়ে যাবো।
আমরা বের হয়ে গেলাম এখন। এটা কলা কলা নদীর ব্রিজ, সরি সরি এটা কলা নদীর ব্রিজ। যাই হোক, আর ময়নাগুড়ি থেকে মূর্তি মোটামুটি আটত্রিশ কিলোমিটার দূরত্ব হয়, আর শিলিগুড়ি থেকে হয়তো কত দেখলাম সত্তর কিলোমিটার মতো রাস্তা। তো খুবই সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে ফরেস্টের মাঝখান দিয়ে নদীটা বেরোয় গেছে। তো ঠিক ওইখানেই যাবো আজকে আমরা। এটা ময়নাগুড়ি ট্রাফিক মোড়, সামনেই দেখো এটা কলাটি, সোজা বেরিয়ে যাচ্ছে সিনেমা হলের দিকে। আমার এই হন্ডা কল দিচ্ছে।
এই রোডটা যাচ্ছে একদম সোজা মালবাজার দিকে, যেটা লাটাগুড়ি ফরেস্টের মাঝখান দিয়ে যায়। কি বাবা, ওই ভাই ওরা আছে। চলে আসলাম আমার সিনেমা হলের এখানে। সামনে মালবাজার, এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। দেখো বোর্ডটা দেখো, আর সেবক হচ্ছে এখানে সিক্সটি নাইন কিলোমিটার। তো আমরা এখন আছি বৌলানি ব্রিজের এখানে। তো আমরা এখন চলে আসছি লাটাগুড়িতে। তো এটা আমরা নেওড়া মোড়ের সামনে আছি। তখন ব্রিজটা মনে হয় খুলে গেছে, ব্রিজটা চালু হয়েছে না, ব্রিজটা বন্ধ করছে আবার ব্রিজটা কোনো কারণে হয়তো। তো ব্রিজটা খুলছিল মাঝখানে, যাই হোক ব্রিজটার ভিউটা আর পাওয়া গেল না আমাদের দুর্ভাগ্যবশত। তো আমরা আছি এখন একদম ফরেস্টের মাঝখানে। তো আমাদের সাথে প্রশান্ত ওরাও আছে। তো এখন একটা ময়ূর দেখলাম, কতটা সুন্দর, মানে একটা আলাদা রকমের পরিবেশ। এখান থেকে আর বেশি দূর না, মোটামুটি বাতাবাড়ি থেকে এই সামনে। তো আমরা এখন মানে মহাকাশ ওখানে গিয়ে ভিডিওটা করি। আর জায়গাটা মানে এই গরমের সময় একদম খুবই আলাদা। চলো দেখতে থাকো, ভিডিওটা দেখাচ্ছি আরো সব ফুটেজগুলো একটা একটা করে নিয়ে। এখন আমি বাইকের পিছনে বসলাম, ভাই বাইক চালাচ্ছে আর আমার বাইকও ফার্স্ট টাইম চালাচ্ছে, তো খুবই ভয় লাগতেছে, যদি ফেলে টেলে দেয় তো অবস্থা শেষ। এই আমাদের ভাই আর পিছনে ওই যে প্রশান্ত আমার বন্ধু, আর ওর ভাই পিছনেই আছে। দেখো কত সুন্দর ফরেস্ট,
চলে আসলাম আমরা মূর্তিতে। এখন একটা ভালো জায়গা থেকে গাড়িটা পার্ক করতে লাগবে। এখন দেখো সামনে ব্রিজটার জন্য এই গেটটা বন্ধ নদীটার, তো সামনে ব্রিজ, তো আমরা সোজা দিকে গিয়ে বাইকটা এক জায়গায় রেখে নদীতে নামবো। মূর্তি বনানি একটু টুরিজম প্লেস। এই সাইডের রোডটা মানে খুবই খারাপ, আগে থেকেই খারাপ, এখনো রোডটা এখনো ঠিক করেনি। তার মধ্যে একদম কাঁচা রাস্তা, তার থেকেও বড় ব্যাপার একটা পাথর ফেলার জন্য মানে খুবই রাস্তা কন্ডিশনটা খারাপ। দেখো খুবই বাজে রাস্তা, বাইক দেখি সামনে লেফট সাইডে, এখানে প্রচুর রিসোর্ট আছে। বাইক আছে আমার, বাইকটা রাখি আমরা। এই জায়গাটা দেখি, তো এখন আমরা নদীর দিকে যাব। তো নদীতে সেরকম জল দেখা যাচ্ছে না, আর প্রচুর রোদ।
ওয়াটার ওয়াটার হয়ে
আজকে তবু ওয়েদারটা অনেকটাই ভালো, কিন্তু আজকে এখানে এসে এখন স্নান করা হবে না, ব্যাপার। এখন কটা বাজে? সাড়ে তিনটে চারটা মতো প্রায় বাজে গেছে এখন।
চান্না করলে পাহাড়ি
দেখি ভাই ওরা স্নান করে কিনা।
আমরা ঢুকি লাগাবো।
দেখ নদীতে এখন নামবো, স্যান্ডেল পরে এসে ভালো হয়েছে। নাহলে জুতাটা খুলে হাতে নিয়ে চল। আরে নাইমে গেলে কি, আমাদের জুতা ভিজলে সমস্যা নেই।
কিন্তু প্যান্টটা ভিজলে সমস্যা আছে, প্যান্টটা একটু উঠায় নি। এখন নদী পার হচ্ছি আমরা, মূর্তি নদী। জল বেশি ছিল না, অল্প ছিল। তো আমরা নদীতে নেমে গেলাম আর এক ডুব করে দেওয়া শেষ অনেকক্ষণ। আর মোবাইলটা নিয়ে আসলাম অনেক রিক্সে।
এটা প্যান্টটা দেখাই দিল।
এই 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 মোবাইল দিয়ে যায় রে ভাই। বল কেমন ফিল হচ্ছে ভাই, কেমন ফিল করতেছিস?
মজা আ রাহা হ্যায়।
মজা আ রা হ্যায়। বাহ। হ্যাঁ আমার এসের মধ্যে জল ঢুকে যাচ্ছে ঠিকই।
কিসের মধ্যে তোর কিসের মধ্যে জল দিবি?
ভাই গামছাগুলা ঠিক আছে তো? গামছা কারো খুলে নেই তো? আমার কাছে জানি মনে হচ্ছে সবার খুলে যাচ্ছে গামছা।
তোরটাই খুলে যাবে।
এ মা বালি দিয়ে শেষ, এখানে এত বালি। উফ, দেখো কত সুন্দর জায়গাটা। আর আমরা একদম, আমি তো সাঁতার পাই না, যাই হোক এখানে এসে সাঁতার শিখতেছি। আর এক ডুব ডুব দিলাম নিচে, জলের নিচে। আবার এখন চশমা খুলে ট্রাই করবো ভাবতেছি।
ছেলেটা ডুব দিতে পারে না, ওকে ডুব দেওয়া শিখাইলাম আজকে।
এখন ডাইরেক্ট উল্টো পাশে ডুব দেওয়া যাবে? হ্যাঁ উল্টো পাশে ডুব দিব, ডুব দিব ওটা জল ঢুকবে না তো?
না, দিস না, দিস না, দিস না, হাতে কন্ট্রোল থাকবে না।
দিব না। হ্যাঁ পরে মোবাইল টোবাইল সব জলের মধ্যে পড়েছে।
মোবাইল ভিজে গেলে সর্বনাশ হয়ে যাবে।
জল দিস না, মোবাইলটা ভাই যাচ্ছে। কে জল মারলো?
আমরা এখানে বসে আছি, জল মারলাম।
ওই যে ভাই দিস না জল, মোবাইল লাগতেছে। সব জল পড়ারা স্নান করছে,
সব জল পড়া স্নান করতেছে।
দেখাবো ভাইদের। আর কি রিল্যাক্স। আমি এসে আজকে মানে জলের মধ্যে ডুব দেওয়া শিখলাম। প্রশান্ত আর ওর ভাই আমাকে বললো কিভাবে ডুব দিতে হবে। হুম
পাকনা পেলাম একটা।
চলো हम भी कैमरा में आते हैं।
হ্যাঁ কি করতেছিস ভাই তোরা? গামছা খুলবে, গামছা সামলা, মাংস শেষ করিস না ভাই।
গামছা মিলে গেছে, গামছা মিলে গেছে।
আমার বালি দিয়ে শেষ হাত পা। দেখো আমাদের স্নান করা শেষ, এখন আমরা যাচ্ছি উপরে দিকে উঠতেছি, আর উঠে যাওয়ার পরে কিছু একটা খেয়ে নেবো। এই যে আমাদের ভাইগুলোর সামনে দেখো কত লোক আসছে স্নান করে এখানে, একদম ভর্তি জায়গা। চলো কিছু খাওয়া যাক এখন। সামনেই দোকান, তো মোমো ম্যাগি সবই কিছু পাওয়া যায় এখানে। তো বাইকের এখানে চলে আসলাম। চল দোকানগুলো আছে, কোন দোকানে ঢুকবি? এখানে বসার জায়গা আছে না?
ভাই চেয়ার্স করবি? কত সুন্দর মোমোগুলো। আমাদের মোমো খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটাকে এখনও যারা করনি অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অনেক দিন পর আসলাম আজকে ব্লগে। তো চলো টাটা।
টান করিস না ভাই।